আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ফাইভ স্টার হোটেলের খাবার দাবার কেমন ছিল আর খাবারের টেস্ট কেমন ছিল, আমরা খাবারের সময় কী কী এনজয় করেছিলাম সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক, ব্লগটা শুরু করা যাক। আর এই হোটেলে কিন্তু খাবারের সময় মিকি মাউস আসে, এই জন্য কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ করে। অনেক সুন্দর একটা পরিবেশ। তাহলে ব্লগটা শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে নিলাম আর তারপর চলে আসলাম সুইমিংয়ের এই দিকটাতে। এইদিকে এসে আমরা হাঁটাহাঁটি করছিলাম। সকালবেলা অনেক দূর পর্যন্ত হেঁটে তারপর এদিকে আসছিলাম। আর আমার শ্বশুর শাশুড়ি অনেকটা সময় ধরে ওনারা সকালবেলা হাঁটছিলেন, যেহেতু ওনারা অনেক সকালবেলা ঘুম থেকে উঠেন, অনেকটা দূর থেকে সমুদ্র হেঁটে দেখে আসতেন আর কি। সকালবেলা পরিবেশটা অনেক বেশি সুন্দর থাকে। তারপর আমরা চলে আসলাম নাস্তা করার জন্য। এখানে বুফেতে খাবার ছিল অনেক কিছু। আর আমরা কিছুক্ষণ খাওয়ার পরে মিকি মাউস আসলো, এতে করে বাচ্চারা কিন্তু অনেক বেশি এনজয় করতেছিল। আর এখানে কিছু বেকিং আইটেম ছিল। দেখেন কুমিরের রুটিটা কিন্তু অনেক বেশি স্পেশাল, এটার জন্য আমি এই ভিডিওটা করেছিলাম। আর উনি তো অনেক বেশি ডিম ভাজতেছিল আর কি। তো এখানে কিন্তু বুফেতে খাবার কিন্তু হিউজ পরিমাণে ছিল, অনেক বেশি ফুড ছিল এখানে, যেহেতু মানুষ অনেক বেশি। তো এখানে স্পেশাল কিছু আইটেম থাকে। আজকের স্পেশাল আইটেম ছিল নারিকেল গুড়, নারিকেল গুড় টক দই দিয়ে একটা ডেজার্ট আর কি। তারপর নেক্সট ডেতেও আমি গিয়ে স্পেশাল আইটেমটা ট্রাই করার চেষ্টা করছিলাম। নেক্সট ডেতে ছিল পান্তা ভাত, ভর্তা, এই টাইপের শুকনো মরিচ এগুলো ছিল আর কি। অল্প একটু পান্তা ভাতও খেয়েছিলাম। ফাইভ স্টার হোটেলে গিয়ে পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা। তো এভাবে করেই কিন্তু কাটিয়েছিলাম আমরা। আর এই হোটেলে খাবার দাবার আমার কাছে টেস্ট ভালোই লেগেছিল। তো খাবার দাবারের ফুল ভিডিওটা কিন্তু আমি ওইভাবে করিনি, যেহেতু আমি কোনো ফুড ব্লগার না। যাই হোক, তাও তারপরেও আপনাদের ফাইভ স্টার হোটেলে খাবার দাবার কেমন ছিল এটাই শেয়ার করার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিও আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেখতে পাবেন। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।